বালিশ বানিয়েছে, হেডফোন রেখেছে, ফোন।
চলো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা মাম্মামের জন্যও যেমন স্পেশাল, ওর বাবার জন্যও সেরকম স্পেশাল। কারণ মাম্মাম হবার পর ওর বাবার এটা ফার্স্ট বার্থডে। আর দেখতেই পাচ্ছ দিদুনের সাথে বসে মাম্মা এখানে বাবার জন্য কেক বানাচ্ছে। হ্যাঁ, মা এরকম মানে কেক বানাচ্ছে। আমার বার্থডেতেও মা বানিয়েছিল, নিশার বার্থডেতেও বানায়, আর এবার তো প্রথম বুবাই এখানে, তো বুবাইয়ের বার্থডেতেও বানাচ্ছে। তেরো তারিখ রাতের ভিডিও, চোদ্দো তারিখ ওর বার্থডে। আর শুধু বার্থডে না, মাম্মামও সেদিনকে এই বাড়ির ভাত খাবে, মানে যেটা মামা বাড়ির ভাত বলে সেটাই খাওয়া হবে হবে মামাকে। তো আগের দিন তাই মা কেক বানাতে বসে গেছে। আর এই যে এখন কেক কাটার সময় হয়ে গেছে, মাম্মা এখন পাপাকে নিয়ে যাচ্ছে কেক কাটতে। ওইদিকে দেখতে পাচ্ছ মাম্মামের মাথার চুলের কি অবস্থা, একদম চুল টুল বেঁধে দিয়েছিলাম, ওগুলো খুলে দিয়েছে ওর বাবা, তার জন্য একদম কি অবস্থা হয়ে আছে, মশারির মধ্যে ঢুকে আছে। তো আমি ভিডিও করার চেষ্টা করছি, এই দেখো মেয়ের চুলের কি অবস্থা। তো এই চুলও দুদিন পর আর থাকবে না, সেই ভিডিওও আসছে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এবার কেকটা কাটা হবে। মায়ের কেকটা রেডি হয়ে গেছে পুরো। এখন বাজছে রাত্রি বারোটা। হ্যাঁ, তো বারোটার সময় মা মায়ের এই কেকটা আমিও কেটে কাটি, মায়ের বানানো কেকটা আবার নিশাও কেটেছিল, আর আজকে বুবাই ফার্স্ট টাইম। আর মায়ের বানানো কেকটা কিন্তু খেতে অসাধারণ হয়, খুবই টেস্টি হয়। আর কেকটা কেমন ফুলেছিল তোমরা তো সেটা দেখলেই বুঝতে পারবে। দেখো কেকটা কেমন ফুলেছিল, খুব ভালো ফোলে, মা খুব ভালো কেক বানায় সত্যি। তোমরা যদি মায়ের হাতের কেক খেতে চাও কিংবা রেসিপিটা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বা, happy birthday to you.
দাদা ভাই, বুট পিসার হাতে পুচকে হাত দিয়েছে বলে ভালো হয়েছে।
হুম হুম
দারুণ হয়েছে
কেকটা দারুণ ফুলেছে দেখো।
আর খেতেও দারুণ হয়েছে।
হুম হুম এটাই মুশকিল, এই কেকটা ফিনিশিং করলে।
দাদা ভাই উঠে বসো,
আবার কি হবে?
বসো না, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
উফ, ও তো নিয়ে আসছে কিছু একটা তোর জন্য।
চোখ বন্ধ করো, সেজন্য তো বললাম। হাত পা দিদি ঢোক, চোখ বন্ধ করো। এ না না না,
বাহ, এটা কবে করলা?
বাহ, সত্যি চমৎকার।
আমি তো জানি।
তো এই যে এটা বুবাইকে আমি দিয়েছিলাম, কারণ বাবা মায়ের একটাও ছবি একসাথে ছিল না, তোলা হয়নি। তো যাই হোক, তো বাবার একটা ছবি, মায়ের একটা ছবি, নিশার একজন পরিচিত ফটোগ্রাফার আছে, তাকে বলেছিলাম যে বাঁধিয়ে দিতে।
এই যে ঠাম্মি, এই যে দাদু। গুড মর্নিং। এই যে আমার মামা বুই, লাল হয়ে আছে মুখটা, কালো আমি বিট খেয়েছি, বিট পিউই। পাপাকে হ্যাপি বার্থডে বলেছি সকাল সকাল আমি ঘুম থেকে উঠে, জানো তোমরা? আজকে শুধু পাপার জন্মদিন না কিন্তু, আজকে কিন্তু আমিও খাবো মামা বাই ভাত। মামা তো নেই, মাছি বাই ভাত খাবো। তার জন্য দিদুন আর মাছি আমার আর পাপা দুজনের জন্য রান্না করছে। দিদুন বাড়ির ভাত খাবে নাকি? দিদুন বলেছে দিদুন বাড়ির ভাত খাবে। আর আমি ঘুম থেকে উঠে সকাল সকাল বিছানায় পটি করে দিয়েছি। এখন বিছানার চাদর তুলতে হবে মাম্মাকে। হ্যাঁ, আমি সকাল সকাল বিছানায় পটি করে দিয়েছি, বলে দিচ্ছি সবাইকে, বলে দিচ্ছি। যাও পাপার কোলে যাও।
তো এখন অনেকটাই সময় হয়ে গেছে, মাম্মামকে ভাত টাত খাওয়ানোও হয়ে গেছে আমার। এখন ওকে রেডি করাচ্ছি, কারণ এবার ওকে মানে সাজিয়ে গুছিয়ে খাওয়ানোর পালা। ও ঘুম থেকে উঠলো, এবার ওকে মানে রেডি করাচ্ছি। এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা অনলাইনে নিশা কিনেছিল। তো আমরা যখন কলকাতায় ছিলাম তখনই ও অর্ডার দিয়ে কেনা হয়েছিল। তো খুব সুন্দর, একদম পিওর কটনের ছিল, খুব ভালো ছিল। আর এরপর একটা স্কার্ট পরাবো, তো ওটাই করছিলাম। তো পরে নিল ভালো করেই, জ্বালায়নি, চুল টুল বেঁধেছিলাম। তো পুরো ভিডিওটা আর করা হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে করছিলাম। আর বুবাই ফোন চলে এসেছিলো ওর, তো আর করানো মানে ভিডিওটা করা হয়নি। আর এদিকে আমিও দেখছো একটু রেডি টেডি হয়েছি, গয়নাগাটি পরেছি, চুল টুল বেঁধেছি, শাড়ি পরেছি একটা ভালো, কারণ আজকে একজন ক্যামেরাম্যান আসবে। তো যেহেতু মামামের জন্মের পর থেকে একটুও ফটোশ্যুট হয়নি, তো যাই হোক আজকে সাজিয়ে গুছিয়ে খাওয়ানো হবে। আর ওর কয়েকটা ছবি তুলে নেবো। তাও বেশি ছবি তোলা সেদিন হয়নি, কারণ যে এসেছিলো তারও একটু তাড়াহুড়ো ছিল, সে তাড়াহুড়োর মধ্যে কয়েকটা ছবি তুলেই চলে গেছে। আর আমাদের সাথেও কয়েকটা তুলে দিয়েছিল। তো এখন তো ঠিকই আছে, কান্নাকাটি করছে না, ভালোভাবেই পরে। এরপর পুরো লুকটা নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসছে, তোমরা জানিও কেমন লাগছিল মাম্মামকে।
সাজিয়ে গুজিয়ে বসিয়েছি, আর আমাকেও দেখতে পাচ্ছ সেজেছি একটু, কারণ ফটোশুট করানো হবে, কারণ আসবে ক্যামেরাম্যান। আর মাম্মাকে দেখাই তারা।
ইলি বাবালি, দেখি দেখি দেখি।
একটা ছবি
আর এই যে মাম্মামের খাওয়া দাওয়ার মাছি সাজিয়েছে দেখো, আছে ফ্রাইড রাইস, মাছ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, শাক, মুগের ডাল, মাছের মাথা খাবে মাম্মা। আর আছে চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, দই, আর মিষ্টি আছে এই যে, আর চাটনি।
এখানে যে ছবি তুলবে সেই ভাইও চলে এসছে। আর ওকে দেখো একটা টিকলি পরিয়ে দেওয়া হয়েছে, দুদিকে চুল বেঁধে লাল একটা টিপ আর একটা মালা এসব পরানো হয়েছিল। ওকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর ও কিন্তু খুব খুশি। তারপর তো ও ঘুম চলে এসেছিলো মাম্মামের, আর ওকে আমরা ফুল দিয়েছি। আর তারপরে মা আলু ভেজেছিল, সেই আলু ভাজা ধরিয়ে রেখেছি। আর ও খুব ভালো খেয়েছে, মানে প্রথম পেয়েছে নুন তেল, নুন তো ওকে দেওয়া হয় না খাবারে, তো খুব মজা করে খাচ্ছিল ওটা, অর্ধেক আলু ভাজা খেয়ে নিয়েছিল। তারপরে তো নিশা একখানে খাইয়ে দিল, মামা নেই তো কী হলো, মাসি তো আছে, তো মাসিই খাইয়ে দিল। আর এই যে পায়েস, সেদিনকে সিমুইয়ের পায়েসই করা হয়েছিল, চালের পায়েস করা হয়নি, কারণ বুবাইয়ের ও খাবে। আর আমাদের যেহেতু এখন এক বছর সিমুইয়ের পায়েসই খাওয়া যাবে, চালের পায়েস খেতে নেই, তো চালের পায়েস করা হয়নি। আর একটু দই দিয়েছিল নিশা। তারপর এখানে তো অনেক রকম পদ করা হয়েছিল, কিন্তু মোটেও অত কিছু ওকে খাওয়ানো হয়নি, শুধু পায়েস একটু মুখে দেওয়া হয়েছিল আর তোমার মাছের মাথাটা, আর সব কিছু একটু মাখিয়ে এক এক ফোঁটা শুধু মুখে দেওয়া হয়েছিল, কারণ এসব মানে খেলে আবার কি হয় না হয়, এসব তো খেতে পারবে না ও, এত তেল মশলা। দেখো মাছের মাথাটা খুব পছন্দ হবে, মাছের মাথায় নুন আছে, তেল আছে, মশলা আছে না, ও তো মশলাদার, মানে আমার মেয়ে সত্যি কথা ও ভালো মন্দ খাবে, ওর খাবার খাবে না, ও ওর খাবার খেতে নারাজ, মুখ খুলবে না। আর এই সব খাবার দাও, আমরা যখন খেতে বসবো শুধু আ আ করবে, হাতটা নিয়ে যদি ওকে কোলে নিয়ে খাওয়াই তাহলে হাতটা ঢুকিয়ে নেবে নিজের মুখের মধ্যে, চেষ্টা করবে। দেখো মাছটা পেয়ে খুব খুশি, খাবার খুব চেষ্টা করছে। তো যাই হোক, এইভাবেই মাম্মামের মা মুখে মামার বাড়ির মুখে ভাত হলো। তারপর আমরা অনেক ছবি টবি তুলেছিলাম বাইরে নিয়ে গিয়ে। আর বার্থডে বয় কিন্তু এখনও কিছুই পায়নি, পায়েসও পায়নি, খাবারও পায়নি। সব শেষ করে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা তখন ওকে খেতে দিলাম। তার আগে অবশ্য যে ভাইটা এসেছিলো ছবি তুলতে, এই যে ওই এটাই সেই ভাইটা, তো সে তাকে খাবার টাবার দিয়ে সে চলে গেল। তখন আমরা সবাই মিলে খেতে বসলাম। ওই যে ওই ঘরেই আমরা খেতে বসবো যেখানে নিশা পুচকির জন্য থালা সাজিয়েছিল, সেইভাবেই বুবাইকেও খাওয়ানো হয়েছে এখানে। আর মা ওখানে ওকে পায়েস খাইয়ে দিল। তারপর মাম্মা কিন্তু পিছিয়ে নেই, মাম্মা কিন্তু খাইয়ে দিয়েছে। ও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুম থেকে উঠে গেছে। দেখো চুলগুলো সব খুলে দিয়েছে ওর বাবা।
তাহলে কি জন্য
কেক বানিয়েছে বাবার জন্য, খাইয়ে দিয়েছে।
চুলের কি অবস্থা, ঝুঁটি করেছিল পাপা খুইয়ে দিয়েছে। না না খাও খাও খাও, শুরু করো।
দে।
এখন অনেক বেলা হয়ে গেছে, আমরা তিনজনে খেতে বসেছি। বার্থডে বয় এই বসেছে। কি গো কেমন হয়েছে খাওয়া দাওয়া বলো?
চরম চরম।
আর আমরা এদিকে বসেছি, মেয়েকে মা নিয়েছে।
এই যে এখানে সব নিশার বাচ্চা পার্টি, এরা সব পড়তে এসছে। আর এদের মানে বলা হয়েছিল পিসানের জন্মদিন, তো এরা কি করেছে শোনো। এই যে এ তো সেজেগুজে সুন্দর একটা ড্রেস পরে চলে এসছে, আর বাকিগুলোর মজা শোনো।
তোর জামা কই? ও ব্যাগে ভরে নিয়ে এসেছিস কেন? ও বাবা কি দারুণ। কেমন আছো পুচি? ভালো আছো তো? আজকে কি দিয়ে ভাত খেয়েছো? কে মেরেছে তোমাকে? মুখে দাগ মা মেরেছে কেন?
এখানে যাদের যাদের পড়া হয়ে গেছিলো তাদেরকে দেখো বেলুন ফোলাচ্ছে। শুধু সায়নী আর চিকু এরা দুজন পড়াশোনা করছে, আর এরা সবাই মিলে বেলুন ফোলাচ্ছে। সারাদিন কিন্তু বার্থডে বার্থডে মনে হয়নি, মাম্মামকে নিয়েই আমরা মেতেছিলাম। কিন্তু সন্ধ্যের পর থেকে এরা যখন থেকে এসছে কিন্তু তখন থেকে সত্যি কথা বুবাইয়ের বার্থডে এটা ফিল হচ্ছে। কারণ সত্যি কথা বাচ্চারা না থাকলে কিছুই ভালো লাগে না। ওরা যদি না থাকতো আর একটা কেক কেটে নিতাম, সেই আনন্দটা হয়তো পেতাম না, কিন্তু ওরা আসাতে ও আনন্দটা যেন আরও দ্বিগুণ হয়ে গেছে। তো এই যে এইটা হচ্ছে ছোট, মানে এটাই হচ্ছে চিকু, দুটো চিকু আছে, এটা হচ্ছে ছোট চিকু, এই বড় চিকু, আর আরেকটা আছে ছোট চিকু। নিশা বলেছে তুই বড় চিকু, আরেকজনকে বলেছে ছোট চিকু। তো যাই হোক, নিশা বেলুনগুলো বাঁধছে আর ওরা ফোলাচ্ছে, ওদেরই বেশি আনন্দ। আর এদিকে এই যে মাম্মাকে দেখো,
না মনে বিয়ে দে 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 দে।
এই যে এখানে সব রেডি, ঝুমঝুমি প্রিয়াঙ্কা সব এর রাগ হয়ে গেছে, এদের একবার করে এক একজনের রাগ হচ্ছে। আর এখানে এই যে এরা, আর এই যে মাম্মাকে দেখো, মাম্মা সেজে গুজে করেছে।
আর এই যে এটাই হলো কেকটা, আমরা কাস্টমাইজ করে বানিয়েছিলাম, কারণ ও সারাদিন ল্যাপটপ নিয়ে কাজ করে, ওর ওইটাই কাজ, চারিদিকে ফোন, হেডফোন, খাতা, চা দিলে চায়ের কাপ, এই সমস্ত ছড়িয়ে থাকে, বালিশের ওপর পড়ে থাকে। তো এরকম বানাতে দিয়েছিলাম, কিন্তু আমাদের কেকটা যেরকম বানাতে বলেছিলাম সেরকম হয়নি। তো কিচ্ছু করার নেই। আর মুন্ডিটা কিছুতেই বসছিল না, নিশা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। তো যাই হোক, লাস্টে যেমন তেমন করে বসিয়ে আমরা ওই কেকটাই কাটা করালাম। দেখতে পাচ্ছ একটা পাশে খাতা, পেন, তারপরে ল্যাপটপ, ল্যাপটপটা তো বোঝাই যাচ্ছে না। এবার কি করব, আমরা তো চেষ্টা করেছিলাম কিন্তু ঠিক মতো বানিয়ে দিতে পারেনি। আর মুন্ডুটা তো কিছুতেই বসছে না বারবার, ওই দেখো।
নিজে নিজেই সরে পালাচ্ছে। তো যাই হোক, অনেক চেষ্টা টেষ্টা করে ওটাকে বসানোর চেষ্টা করলাম, তারপরে কেকটা কাটানো হলো। বেশিক্ষণ মানে আমরা রিস্ক নিইনি, তাড়াতাড়ি বুবাইকে নিয়ে চলে এসেছি, কারণ বেশিক্ষণ ওয়েট করালে হয়তো মুন্ডুটা খুলেই পালিয়ে যাবে। তো যাই হোক, অ্যাডজাস্ট করা হলো।
কেমন লাগছে মা কেকটা দেখে?
দারুণ।
বুঝতে পারছো কি?
হ্যাঁ, এটা এটা ল্যাপটপ।
আর এই যে এইভাবে সাজানো হয়েছে।
পিপি জানো, এ বলছে আমরা দুজনে শরীরটাকে, কিষানের শরীরটাকে খাবো, কিষানের শরীরটাকে খাবো।
জামা পরেছে মোবাইল,
এটা তো কিষান।
না চলুন বর,
হুম,
কেমন লাগছে আমার বরকে বলো এই জামাটা দিয়ে পরে? এই জামাটা শাশুড়ি মা দিয়েছে।
দানব রাখ, ছোট রাক্ষস।
আমি আছে।
এটা কি রে?
কেকটা দেখো, কেকটা দেখো, কেকটা দেখো,
দেখবো,
এখানে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
Thank you. ওইদিকে দেখাও, এইদিকে দেখাও। বাবা, এইটাকে দেখো,
ওইটাকে দেখো, তোমারটাকে।
এটা কি রে?
সত্যি কথা বলতে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দেখো, ওরা যা খুশি হয়েছে কি বলবো। আর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে খুশি করতে পারলে আমাদেরও খুব ভালো লাগে। আর এদিকে মাম্মামের ঘুম চলে এসছে, ওকে দেখো একটা নতুন জামা পরিয়ে দিয়েছিলাম, ক্লিপ দিয়ে চুল টুল বেঁধে দিয়েছিলাম। আর ও একটু মানে অন্য সময় এগুলো ভালোবাসে বাচ্চাগুলোর সাথে থাকতে, নিশা যখন পড়ায় এখানেই চুপ করে বসে থাকবে, খেলা করবে ওদের বই টই নিয়ে। কিন্তু আজকে ওর মানে ঘুমটা যেহেতু সকাল থেকেই ঠিকঠাক হয়নি, যেহেতু ফটোশ্যুটের সময় তখন অনেকক্ষণ ওকে উঠিয়ে রাখা হয়েছিল, তারপরে মানে পরিবেশটা ঠিক ও পাচ্ছে না, যার জন্য একটু খ্যান খ্যান করছিল। আর এদিকে এদের থেকে খুশি মনে হয় কেউ নেই, আর এরা ছিল বলেই এই সন্ধ্যেটা এত সুন্দর হয়েছিল। সারাদিন তো মাম্মামকে নিয়েই আমরা ব্যস্ত ছিলাম, ওকে সাজানো, ওকে নিয়ে মানে খাওয়ানো, ওকে ছবি তোলানো, এইসবই চলছিল। কিন্তু এরা আসার পর মানে মনে হলো যে হ্যাঁ আজকে বুবাইয়ের বার্থডে। তো মনে হয় না ওর এর থেকে ভালো বার্থডে কখনো হয়েছে, কারণ বাচ্চাদের সাথে কাটানো ওর যে খুশি, ওদের যে আনন্দ, ওদের যে চিৎকার চেঁচামেচি, তার থেকে ভালো, এর থেকে ভালো বোধ হয় না ও কোনোদিনও বার্থডে পালন করেছে আমার মনে হয়, জানি না। তো সেটাও কমেন্ট করেই বলবে যে এর থেকে ভালো বার্থডে ওর মানে কাটিয়েছে কিনা কখনো। তো যাই হোক, তো এইভাবে কেক টেক কাটা হলো। আর এদিকে তো শুনলেই বাচ্চাগুলোর কাণ্ড, কেউ বলছে পা খাবো, কেউ বলছে পেট খাবো, কেউ বলছে ল্যাপটপ খাবো, এই চলছে ওদের মধ্যে। আর অনেকক্ষণ ধরে চেষ্টা করানোর পর এটা মানে নিশা ফুলাতে পার মানে আগুন লাগাতে পারলো, কারণ ফ্রিজে ছিল তো ঠান্ডা হয়ে গেছে।
Dear, happy birthday to you. এখানে ও সবাইকে খাইয়ে দিচ্ছে কেক কাটার পর। আর ওইদিকে মাম্মামকে দেখো, মাম্মামকে যেহেতু দেয়নি, ওই দেখো ওর কান্না দেখো, একবার করে চুপ করছে, আবার একবার করে কাঁদছে, মানে অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করছে। বাবা যেহেতু বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, ওকে এখনও খাওয়ায়নি। আসলে সেটা না, ওর আসলে ঘুম পেয়েছিল মনে হয়, ওই জন্য এরকম করছিল। তো যাই হোক, ওর তো আর এসব জ্ঞান নেই। তো যাই হোক, আর এদের খুশিটা দেখো।
এটা আমি কাছ থেকে দেখিয়েছ,
হ্যাঁ,
ম্যাচ হয়ে গেছে।
কাছ থেকে দেখিয়েছ।
হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে দেখেছি। ড্রেসটা দেখো ম্যাচ হয়ে গেছে, ড্রেসটাও ম্যাচিং ম্যাচিং।
আমি এটা খেলবো, এটা
হুম, এটা কি ফোন?
হ্যাঁ হ্যাঁ,
আর এরা বলেছে, এরা বলেছে পিসানের শরীর খাবো,
আইফোন
আর মাথা কে খাবে? পিসানের মাথা।
এরাই তোমাকে
আচ্ছা, একটা মাথা কজন খাবে? একটা মাথা কজন খাবে?
আচ্ছা আচ্ছা,
দিদি
দিদি দাদা
তাহলে মাথা মাথা কে খাবে তাহলে?
আমি আমি আমি
এ খাবে মাথা বলেছে।
আর পা কে খাবে? পা।
আমি লেগ পিস।
বালিশ কে খাবে? বালিশ আবার
আবার আমি
আর বইটাকে খাবে, খাতা পেনটা
খাবে।
আমি খেলবো।
আর ফোনটা।
না আমি
ও বলেছে, ও বলেছে খাবে।
আমি খাতা পেন খাবো।
হেডফোন খাবে অঙ্কুশ, না অঙ্কুশ?
আমি মাথা।
ওইগুলো খাওয়া যাবে না।
আচ্ছা বেশ, বেশ, ছবি তোল। বেশ, লটারি হবে, লটারি, লটারি হবে, কে কোনটা খাবে।
চলো ছবি তুলো।
এই যে এই বাচ্চাগুলোর এখন আবদার হয়েছে যে গান চালাও আমরা নাচবো, তো এরা সবাই একে একে নাচবে আর বিভিন্ন রকম গান যেগুলো শুনিনি, তো এদেরই আনন্দ আর কি।
বাবা, এই মাইক স্পিকারটা কই? স্পিকারটা লাগা।
मेरे दिल जो दिया तेरी बातों में ऐसा उलझा दिया, बैठे ही बैठे मेरे दिल जो दिया।
লেগে যাবে বাবা, মাথায়।
নাচানাচির পর্ব শেষ হলো, সবাই যে যেরকম পারে সবাই মিলে ধুম নাচা হলো এদের। এবার খাওয়া দাওয়া শুরু হলো। প্রথমে কেক দিয়ে শুরু হয়েছে, এখন যে যার পছন্দ মতো কেক নিয়ে নিয়েছে। ওখানে যখন কাটছিল তখন যে যার পছন্দ হয়েছে সে সেরকম কেক নিয়েছে। আর যে শরীরগুলো <laughs> নিয়েছিল ওরাও ওটাও পছন্দ করে নিয়ে নিয়েছে, কেউ শরীর কেউ ল্যাপটপ, কিন্তু ওটা খেতে পারেনি। আসলে ওগুলো খাওয়া যায় না, ওগুলো মানে অন্য রকম খেতে হয়, ভালো লাগে না। কেকটা খেয়েছে সবাই আর মিষ্টি, তারপরে তো ফ্রাইড রাইস, চিকেন যেগুলো দুপুরে হয়েছিল সেগুলো দেওয়া হয়েছিল, সেগুলোও খেয়েছিল। তো ওদেরই আনন্দ, সত্যি কথা, ছোটো ছেলেদের মানে বাচ্চাদের সাথে আনন্দ ভাগ করে নেওয়ায় মতো আনন্দ আর বোধহয় অন্য কিছুতে নেই। আজকে এই দিনটা এতটা আনন্দ মানে কাটলো শুধুমাত্র ওদের জন্য। আমরা তো ভেবেছিলাম দিনের বেলায় ওদেরকে নেমন্তন্ন করব, কিন্তু যেহেতু ফটোগ্রাফারকে ডাকা হয়েছিল, তারপরে এতগুলো বাচ্চা, এদের দুষ্টুমি মারপিট সব কিছুই তো এর মধ্যে কত কিছু তোমাদেরকে দেখানো হয়নি, আমি ক্যাপচারও করতে পারিনি, করে যাচ্ছে লাফিয়ে যাচ্ছে, যার জন্য এগুলো সামলাতে পারবো না বলেই দুপুরে এদেরকে ডাকিনি, একদম রাত্রেবেলায় মানে বলেছিলাম। দুপুরবেলায় কী হতো মানে ক্যামেরাম্যান আসবে, এবার খিচিবিচি লেগে যাবে,
তখন ছবি তোলানো যেত না, না এদেরকে সামলাবো না ছবি তোলাবো, যার জন্য ওদেরকে দুপুরে বলিনি। প্রথমে ভেবেছিলাম দুপুরেই মানে সবাইকে বলবো। তো তো সারাদিনটা আমাদের যত না ভালো কেটেছে, এরা আসার পর আনন্দটা যেন আরও বেশি হলো। তো যাই হোক, খুব ভালোই লাগলো, খুব ভালোই কাটলো। আর সত্যি কথা বলতে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর সাথে সময় কাটালে দেখবে মন খারাপ কিন্তু আর থাকে না। আমার তো মানে তাই মনে হয়, মন খারাপও থাকে না, মন বরং অনেক ভালো থাকে।
কেমন খেলি ফ্রাইড রাইস?
Heavy.
আর চিকেন ভালো ছিল না বেশি ফ্রাইড রাইস কোনটা বেশি ভালো লেগেছে?
Fried rice. Fried rice. মাংস।
মাংসটা। তারপরে বেলুন, আচ্ছা বেলুন ফুলালি, তারপর বেলুনগুলো খুলেও নিলি, দিয়ে আবার নিয়েও পালাচ্ছিস।
আমার দুটোই, আমার দুটোই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা পিছন মেরে দিল।
আর এখন করছি রাতের ডিনার, যেহেতু আজকে অনেক খাটাখাটনি হয়েছে, তারপরে রাতে রান্না করার কারোর ক্ষমতা ছিল না, তার জন্য স্ন্যাক্স জোন থেকে চাউমিন অর্ডার করা হয়েছিল। আর চাউমিনটা ছিল ভীষণই লাইট আর ভীষণ টেস্টি। আর তারপর এই যে দেখতে পাচ্ছ রাতে ঘুমানোর পালা, মেয়ের তো বাবার বুক ছাড়া ঘুম হয় না। আর এখানে বাবাও আ করছে, মেয়েও আ করে, দিয়ে এইভাবেই ঘুমায়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো, টাটা, বাই, গুড নাইট।